টাওয়ার হ্যামলেটসে চুরি ডাকাতি ভয়াবহভাবে বেড়েছে এবং যত ধরনের নিরাপত্তা ব্যবস্থাই নেওয়া হোক না কেন সেটা ভেঙে যারা চোর, সংঘবদ্ধ চোর, তারা চুরি করে যাচ্ছে। ইউকে ইন্টারন্যাশনাল, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে তারা ব্যবসা করেন এবং হোয়াইট চ্যাপেলে আমরা যদি বলি যে গোল্ডের ব্যবসায় তারা একেবারেই দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন। তাদের এখানে ভয়ঙ্কর একটি চুরি সংঘটিত হয়েছে। পিছনের যেই লোহার দরজা, সেই লোহার দরজা কেটে ভিতরে ঢুকে চুরি হয়েছে। সেটা সম্পর্কে একটু জানার চেষ্টা করব যে এই জুয়েলার্স বা এই প্রতিষ্ঠানের মালিক আফেজ ভাইয়ের কাছে। আফেজ ভাই, কি হয়েছে এবং কত টাকার ক্ষতি হয়েছে আপনারা টোটাল?
ক্ষতি হয়েছে খুব বেশি না, মানে আমরা যে স্বর্ণগুলা নিচে এগুলা আছিল আমরা মেইনলি রিপেয়ার, আমরা কিছু স্বর্ণগুলো ওয়াশ করি আমরা যেটা রাখি একটা, এটা মানে পঁচিশ ত্রিশ হাজার পাউন্ডের স্বর্ণ নিচে আর কি আমরা যেটা খুব বেশি না। সেফও সেফও তারা চেষ্টা করছিল খুলতে, সেফ খুলতে পারছে না। আর কিছু ট্যাক্স ক্যাশ টাকা আছে ছয় সাতশো পাউন্ড, ওগুন নিছে তারা।
হুম
আর এমনি তারা আমরা তিনটা ফিফটি নাইনও আমি আমরা ফোন পাইছি সেন্ট্রাল স্টেশন থাকি, মনিটরিং স্টেশন থেকে, দেন আমরা এখানে এন্ট্রি করে রাখি।
হুম
তো আমি ফোন পাইয়া বাদে বা তারা ফোন করছি যে কি কীরকম এটা। অনেক সময় আছে ফলস অ্যালার্ম একটা চললে বোঝা যায় যে অন্য কোনটা লড়ায়, অনেক সময় অ্যালার্ম অন হয়ে যায়। তারা কইল না এটা সিমলটেনিয়াস কিতে হয়েছে, এন্ট্রি হয়েছে, তে কোনটা কেতে হইতে পারে। ও আমরা আবার আইসি আর কি, আইয়া দেখি এর ভিতরে আমি দেখছি যে পুলিশেও আইছে, আমরা মোবাইলের সিসিটিভি দেখছি কিন্তু পুলিশে চেক করছে চারটা আট মিনিটও চেক করিয়া দেখি তারা বারাতাই গেছে কি ষাটজন। আর এর আমরা আইয়া দেখছি যে না সিসিটিভি দিতে তারা তার সময় পুলিশ আইছে, ওই সময় তারা পিছনে আসিল, কারণ তারা যেরকম যে আইসিল ভিতরে হে বা খাড়া হইয়া কিতা করছে না, ক্রলিং দিয়া সেই অফিসও বা সেইফর সেইফ রুমও আসিল আর কি।
হুম
তো আইয়া দেখি তো কেন ও আস্তা ভাঙ্গা, আমরা যে মেটাল দরজা আছিল, আপনার একটা মেটাল দরজা আছে, দুই মুখা মেটাল শিট লাগাই, দুই দিকের শিট কাটছে, এবাদে একটা মেটাল গ্রিল আর একটা দরজা আছে, সেটারও লক ভাঙছে, ভেঙে তারা ঢুকছে, ঢুকিয়া তারা মনে হয় অ্যাকর্ডিং টু সিসিটিভি মনে হয় ত্রিশ মিনিটের উপরে আমরা কাছে রেকর্ডিং আছে আর কি, তারা মানে একজন যে আছিল ভিতরে আছে, আর মানে দেখা যায় দিনে বাড়ার একজন লোকে মাথায় রাখি, তো ওই হিসাবে বোঝা যায় তারা একজন তাকে বেশি আছে।
হুম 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 হুম
আর এরপরে আমরা জেডি তখন আমরা নেক্সট ডোর আছে এক্সপোর্ট শপ, তারা ক্যামেরা চেক করে দেখছি যে তারা একটা ক্যামেরা করে দিয়ে আছিল, এটারা বারোটা পাঁচচল্লিশ মিনিটও তারা কাভার আপ করছে। তো এটা বোঝা যায় যে না তারা আর এটা লং আছে, আর এটা তখন করছে তারা এটা কি কম সময়ে করছে না, ঘন্টা ঘন্টার উপরে ঘন্টা দেড় ঘন্টা লাগবো এটা দিয়ে কাম করছে কি তারা।
আচ্ছা আচ্ছা, লং, একটা লং টাইম।
আর পিছনে তো আর কোনো কিছু নাই, স্টেশন আর স্টেশনের কাম চলে, কাম চলাতে একটা পর্দা আছে, ও পর্দাটা আছিল এটা মানে স্টেশন থেকে কেউ দেখারও নাই, ও মনে ও সুযোগে তারা এটা করছে।
হুম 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 আচ্ছা, তারপরে পুলিশ তো সাথে সাথে আইছে, এখন পুলিশে কিতা করছে?
জি আমরা পুলিশ আমরা পুলিশ আমরা এখানে আসা আওয়ার পরে পুলিশ ডাকছিলাম একবার, পুলিশ ডাকার পরে পুলিশ আইছে, পুলিশ আওয়ার পরে তারা ফরেন্সিক এক্সপার্ট আইছিল, ফরেন্সিক এক্সপার্ট আইয়া তিন চার ঘন্টায় তারা ও আমরা সব ফিঙ্গারপ্রিন্ট ওটা নিছে, বারার ভিতর নিয়া তারা গেছে এখন তারা জানাইব। আর আমরা সিসিটিভির কিছু ফুটেজ আছে, ও ফুটেজ সকল তারা নিছে আর কি। আর নেক্সট ডোর তাকে নিব, নিয়ে তারা দেখে যে মানুষের চিনা যায়নি।
এরা কি মাস্কড আছেন?
মাস্ক আছিল তো, ওর মধ্যে মাস্ক আছিল, উপর মধ্যে মাস্ক আছিল না, তার একটা টপ আছিল, উপরে পুমা লেখা আছিল।
হুম,
তো তারা মনে করে এটা হয়তো তারা সাসপেক্ট, অনেক সাসপেক্ট ফটো থাকে তার কাছে, তারা মিলাইবার চেষ্টা করবো আর কি। কিন্তু নাইট টাইম তো, এই সময় তো ক্যামেরা একটা ভীষণ খুব ভালো নাই অবশ্যই।
আপনারা আবার নর্মাল অপারেশনও কত কবে ব্যাক করতে পারবা কাস্টমার হতে লাগে?
আমরা নর্মাল না, আমরা নর্মাল অপারেশন তো খাইল থেকে করবো। আমরা তো ওখান থেকে আর্জেন্ট বেসিসে রিপেয়ার দরজা ঠিক করার মানুষ, মেটাল ওটা লাগাইবার মানুষ আনছি। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ খাইল থেকে আবার নর্মাল খুলবো আর কি।
আজকেও কিন্তু মানে পূর্ব লন্ডনে আরো দুইটি এলাকা থেকে চুরির খবর আমরা পেয়েছি এবং এটা খুবই ভয়াবহ। আমরা যদি বলি যে হোয়াইটচ্যাপেল এবং শেডওয়েল, একেবারে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করে এটা করা হচ্ছে। সোনার দোকান, রেস্টুরেন্ট, তারপর ট্রাভেল এজেন্সি, মানি ট্রান্সফার, মোবাইলের সব কোনো কিছুই বাদ যাচ্ছে না। এবং যে যেভাবে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে অ্যাটাক করা হচ্ছে, স্মল বিজনেস আসলে টিকে থাকা অনেকটা মুশকিল হয়ে যাচ্ছে। টাওয়ার হ্যামলেটসের বিভিন্ন এলাকায় সিসিটিভি বসানোর জন্য একটা দাবি রয়েছে, সিসিটিভি বসানো হয়েছে, কিন্তু সেই সিসিটিভি এইসব চোরদের ধরার ক্ষেত্রে কতটুকু কার্যকর রয়েছে সেটাও কিন্তু অনেকটা প্রশ্ন রয়েছে যারা ভুক্তভোগী হচ্ছেন তাদের পক্ষ থেকে। আসম মাসুম, Runner TV.